অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সদ্য সমাপ্ত এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ভারত যতই দুই এক ব্যবধানের সিরিজটা জিতুক না কেন, সিরিজ জিতেছে বলেই যে সব কিছু পজিটিভ ওয়েতেই ঘটেছে ভারতীয় দলের পয়েন্ট অফ ভিউ থেকে, বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। প্রাপ্তির সাথে সাথে বেশ কিছু অপ্রাপ্তির জায়গাও আমি মনে করি এই সিরিজ থেকে ভারতের জন্য ডেফিনেটলি ঘটেছে। তো চলুন আজকের এই ভিডিওয়ে এই সিরিজ থেকে ভারতের জন্য যেসব প্রাপ্তি আর অপ্রাপ্তির ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে ডিসকাস করা যাক। প্রথমে আমি প্রাপ্তির বিষয়গুলো এক এক করে তুলে ধরি আপনাদের সামনে। অভিষেক শর্মা আর শুভমান গিল এই দুজনের ওই সফল ওপেনিং জুটি বা দুজনের ইন্ডিভিজুয়ালি ব্যাট হাতে ওই কঠিন কন্ডিশনে যে সফল হওয়া, এটা কিন্তু ভারতীয় দলের পয়েন্ট অফ ভিউ থেকে অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। হয়তো আপনারা অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন এই জায়গায়, কিন্তু আমি মনে করি এই দুজনে কিন্তু ব্যাট হাতে যথেষ্ট সফল হয়েছেন। দুজনেই এই সিরিজের হায়েস্ট রান গেটার। অভিষেক শর্মা তো আবারও প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন। শুভমান গিল এই সিরিজের সেকেন্ড হায়েস্ট রান গেটার। তার থেকেও বড় কথা, তিনি ওই যে সমালোচনার মুখে পড়ছেন ওই স্লো স্ট্রাইক রেট মানে মেনটেন করা নিয়ে কিংবা স্ট্রাইক রোটেশন ঠিকমতো না করা নিয়ে, আর অভিষেক শর্মাও কিছুটা সমালোচিত হয়েছেন একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসগুলোকে বড় না করতে পারার জন্য। আমি মনে করি দুজনেই মানে টাইম অনুযায়ী বা সিচুয়েশন বা কন্ডিশন অনুযায়ী টিম ম্যানেজমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে তাদের যে রোলটা দেওয়া হয়েছিল সেই রোল প্লে করাতে তারা মোটা দাগে যথেষ্ট সফলই হয়েছিলেন। তার উপর অস্ট্রেলিয়ার এই কন্ডিশনটা কিন্তু ব্যাটিং করার জন্য সবসময় মোটেও অনুকূলে ছিল না। বাউন্ডারি সাইজগুলো এতটাই বড় পরিমাণে ছিল, ইভেন মানে একেবারে হাইওয়ে সারফেসও তারা কিন্তু ব্যাটারদের জন্য প্রিপেয়ার করেনি, বোলারদের জন্য কিন্তু অ্যাজ অলওয়েজ ডেফিনেটলি কিছু ছিল। সেই রকম কঠিন কন্ডিশনেও এই দুজন যেভাবে নিজেদেরকে মেলে ধরেছেন, তাও নিজেদের বেস্ট রিদমে না থাকা সত্ত্বেও, তাহলে একবার ভাবুন এই দুজন যদি নিজেদের সেরা ছন্দে থাকতেন তাহলে নিজেদেরকে আরও ভালোভাবে এক্সপোজ করতেই পারতেন। তো আমি মনে করি ওই দুজনের ওপেনিং জুটি কিংবা দুজনে ইন্ডিভিজুয়ালি যে ব্যাট হাতে সফল পারফরমেন্স করেছেন সেটা ডেফিনেটলি এই সিরিজ থেকে ভারতের অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। এছাড়া ক্যাপ্টেন সূর্যা কুমারের ব্যাট হাতে আবারও ভালো ছন্দে ফিরে আসার ইঙ্গিত দেওয়া। তিনি এর আগে এশিয়া কাপে ওভার the tournament যেভাবে ব্যাট হাতে পারফর্ম করতে গিয়ে খুবই স্ট্রাগল করেছিলেন, মানে বেশিরভাগ ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছিলেন, নিজের ইনিংসকে তো বড় করতেই পারেননি, কোনো কার্যকরী পার্টনারশিপও গড়ে দিয়ে আসতে পারেননি। সেই খারাপ সময় কাটিয়ে মাত্র এই মাসখানেকের মধ্যেই ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন্সির প্রেশার সামলে তিনি যেভাবে ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন এই সিরিজে, মানছি হয়তো তিনি ইন্ডিভিজুয়াল কোনো বড় ইনিংস খেলতে পারেননি, কিন্তু ফার্স্ট ম্যাচে তিনি একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিয়েছিলেন। আনফর্চুনেটলি বৃষ্টি এসে ম্যাচটাকে পুরোপুরি আর মাঠে গড়াতে দেয়নি, নাহলে ওই ম্যাচে তিনি একটা বড় ইনিংস খেলে তার ওই কনফিডেন্সের যে খামতির জায়গাটা ছিল এখনও যেটা একটু হলেও রয়ে গেছে সেটা তিনি পুরোপুরি ফেরত পেয়ে যেতেন বলেই আমি মনে করি। আর এছাড়া থার্ড আর ফোর্থ টি টোয়েন্টি ম্যাচেও তিনি কিন্তু একটা বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন। সেই ভিন্টেজ সূর্যা কুমারের ওই ব্যাটের ঝলকটা ফিরে এসেছিল, যেটা আমরা প্রবলভাবে দেখেছিলাম একদম ইনিংসের শুরু থেকেই। আনফর্চুনেটলি তিনি নিজের ইনিংসগুলোকে বড় করতে পারেননি ওই ভুল শট সিলেকশনের জন্য, কিংবা তার ওই ফুটওয়ার্কে যে কিছুটা খামতির জায়গা এখনও রয়ে গেছে, যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমরা এই খেলার আড্ডার পর্দায় এই সিরিজ চলাকালীনও কথা বলেছিলাম। তো সেই ছোট ছোট বিষয়গুলো যদি বা ভুলগুলো যদি সূর্যকুমার শুধরে দ্রুতই এর পরবর্তী সিরিজে মাঠে নামতে পারেন, তাহলে ওই যে তার সামান্য কনফিডেন্সের খামতির জায়গা রয়েছে সেটা তিনি পুরোপুরি ওভারকাম করে বড় একটা নক মানে তার ব্যাটে অপেক্ষা করছে বলেই আমি মনে করি। আর এছাড়া আর্শদীপ সিংয়ের এই টি টোয়েন্টি সাইডে আবারও রেগুলার হওয়া, এই আর্শদীপ সিং কিন্তু এশিয়া কাপে মাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, মূলত কন্ডিশনের উপর জাজ করেই তিনি একাদশ থেকে এক প্রকার দূরেই ছিলেন বা ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে রাখতে বাধ্য হয়েছিল। কিন্তু এই অস্ট্রেলিয়া সফরে লাস্ট তিনটা ম্যাচে তিনি খেলার সুযোগ পেলেন, দুইটা ইনিংসে বল হাতে পারফর্ম করার সুযোগ পেলেন। থার্ড টি টোয়েন্টি ম্যাচে যেটা ভারতের জন্য মানে জয় পাওয়াটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল, সেই ম্যাচে তিনি একদম ফার্স্ট স্পেলেই যে দুইটা ব্যাক টু ব্যাক উইকেট শিকার করে ভারতকে যে ম্যাচে একদম শুরুর থেকেই তিনি একবারে আপার হ্যান্ডে রেখেছিলেন। আর শুধুমাত্র পাওয়ার প্লেতে নয়, তিনি মিড ওভার্সে কিংবা ডেথ ওভার্সে গিয়েও যে যথেষ্ট কার্যকরী সেই জানানটাও কিন্তু এই সিরিজে দিয়েছেন বলে আমি মনে করি। তিনি ওই ফোর্থ টি টোয়েন্টি ম্যাচে খুবই ক্রুশাল একটা টাইমে সম্ভবত চোদ্দ নম্বর ওভারে হঠাৎ করেই ক্যাপ্টেন সূর্যকুমার তার হাতে বল তুলে দিয়েছিলেন, আর ওই জায়গায় তিনি ডেঞ্জারাস জশ ফিলিপির উইকেটটা যেভাবে সেট ট্র্যাপে তুলেছিলেন, মিড উইকেট দিয়ে একটা শট খেলতে বাধ্য করেছিলেন, আর শর্ট মিড উইকেটে বরুণ চক্রবর্তীকে রেখে দিয়েছিলেন, আর ওই ট্র্যাপে পা দিয়ে ওই বরুণ চক্রবর্তীর হাতে ক্যাচ দিয়ে ডেঞ্জারাস জশ ফিলিপি নিজের ইনিংসটাকে বড় করতে মানে পারার আগেই তিনি উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসেছিলেন। আর তার উইকেটটা পড়ার পরেই খেয়াল করে দেখবেন অস্ট্রেলিয়ার ইনিংসের ওই ব্যাটিং কোল্যাপসটা শুরু হয়ে গেছিলো। আর যে কাজটা বা যে ওই ছন্দটা গেঁথে দিয়েছিলেন মূলত আর্শদীপ সিং তার ওই মিড ওভার্সের একটা মাত্র ওভারে। তো সেই কারণেই আর্শদীপ সিংয়ের এই ভালো ফর্মে ফিরে আসাটা আমি মনে করি Team India র পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট বড় একটা প্রাপ্তির জায়গা। আর এছাড়া বরুণ চক্রবর্তীর ওই মিড ওভার্সে উইকেট টেকিংয়ের অ্যাবিলিটিটা তিনি স্টিল অস্ট্রেলিয়ার মতো এই কঠিন সফরেও যে পার্টিকুলার জায়গায় স্পিনাররা খুব একটা অ্যাসিস্ট্যান্স পায় না, সেখানেও তিনি যে বজায় রাখলেন, ভারতের জন্য যে ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন করলেন, সেই কারণেই মূলত কুলদীপ যাদবের মতো ম্যাচ উইনিং পারফর্মারকে বসিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট বরুণ চক্রবর্তীকে লিডিং স্পিনার হিসেবে প্রমোট করেছে। আর সেই মানে আস্থার প্রতিদানটা বরুণ চক্রবর্তী বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে রেখেছেন বলেই আমি মনে করি। আর এছাড়া ওয়াশিংটন সুন্দরের ব্যাট হাতে অপ্রত্যাশিতভাবে ওই একটা ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন করে দেওয়া। এর আগে তিনি Team India জার্সিতে অনেকগুলো টি টোয়েন্টি ম্যাচই খেলেছিলেন, কিন্তু কখনোই ব্যাট হাতে সেভাবে নিজেকে প্রমাণ করার সুযোগ পাননি। কিন্তু ওই একটা ম্যাচেই তিনি ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে নাম্বার সিক্সে গেলেন, আর ওখানেই আউট অফ নো হোয়ার একেবারে প্রতিপক্ষকে জাস্ট ছাড়খাড় করে দিয়ে বোলারদের লাইন লেন্থ পুরোপুরি এলোমেলো করে দিয়ে তিনি যে একটা দুইশো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে উনপঞ্চাশ রানের ফ্যান্টাস্টিক ইনিংস খেলেন, ওই ইনিংসটার উপর ভর করেই একশো সাতাশি রানের টার্গেট ভারত অনায়াসে চেস করে জিতে গেছিল ন বল হাতে রেখে। আর অ্যাজ অ্যান অলরাউন্ডারও তিনি নিজেকে এই সিরিজে মেলে ধরেছেন বলে আমি মনে করি। ফোর্থ টি টোয়েন্টি ম্যাচে ওই গুরুত্বপূর্ণ সময় তিনি বল করতে এসে যে একই ওভারে দুইটা উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার কফিনে যে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিলেন, তাদের শেষ হোপটাও যে ওই ওয়াশিংটন সুন্দরী কেড়ে নিয়েছিলেন, সেটা কিন্তু তিনি ব্যাট হাতে বা বল হাতে মানে পজিটিভ পারফরমেন্স করে ভারতের টিম ম্যানেজমেন্টের জন্য অনেক বড় একটা প্রাপ্তির জায়গা হয়ে এসেছেন বলেই আমি মনে করি। আর এছাড়া যে খামতির জায়গা বা অপ্রাপ্তির জায়গাগুলো রয়েছে, বলে আমি মনে করি এই সিরিজ থেকে, সেগুলো ওই সঞ্জু স্যামসন, তিলক ভার্মা আর নীতিশ কুমার রেড্ডি এই তিনজনের ধারাবাহিকভাবে সুযোগ না পাওয়া প্রথম একাদশে। রিঙ্কু সিং ডেফিনেটলি তিনি লাস্ট ম্যাচে সুযোগ পেয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি মানে ম্যাচটা যেহেতু আর বৃষ্টির জন্য মাঠে পুরোটা গড়ায়নি, সেই কারণে তিনি ব্যাটিংয়ের অপরচুনিটিও পেলেন না। আর এছাড়া তিলক ভার্মা তিনি নিজের ইনিংসগুলোকে বড় করে আসতে পারেননি। তার থেকেও বড় কথা তিনি যেভাবে নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন, একেবারে জাস্ট প্রতিপক্ষকে উইকেটগুলো গিফট করে দিয়ে এসেছেন বলে আমি মনে করি। যেভাবে স্কুপ করতে গিয়ে কিংবা রিভার্স সুইপ খেলতে গিয়ে নিজের উইকেটগুলোকে ছুঁড়ে দিয়ে এসেছেন, তিলক ভার্মার মতো এরকম একজন হাই স্ট্যান্ডার্ডের পারফর্মারের থেকে ওই রকম ক্রুশাল টাইমে মানে তার ওই রকম নির্বুদ্ধিতা মার্কা শট খেলে নিজের উইকেট ছুড়ে দিয়ে এসে টিমকে বিপদে ফেলে দেওয়ার যে সিচুয়েশান তিনি ক্রিয়েট করেছিলেন এই সিরিজে, সেটা কিন্তু তার থেকে কখনোই এক্সপেক্টেড নয়। তো তিলক ভার্মা ডেফিনেটলি তিনি যদি আউট হওয়ার ধরনটাও যদি ঠিকমতো মেনটেন করতে পারতেন, সেটা আমি মনে করি Team India র জন্য কিছুটা মানে প্রাপ্তির জায়গা হতে পারতো। কিন্তু তিনি যেভাবে নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন, সেটা কিন্তু ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টকে কিছুটা অস্বস্তিতে বা চিন্তায় রাখলেও রাখতে পারে। আর এছাড়া শিবম দুবের ব্যাট হাতে ভালো পারফরমেন্স করতে না পারা, হার্দিক পান্ডিয়ার ব্যাকআপ অলরাউন্ডার হিসেবে শিবম দুবেকে কিন্তু রেখেছে ভারতের টিম ম্যানেজমেন্ট। পেস বোলিং অলরাউন্ডারের মানে ভূমিকাটাই তিনি মূলত পালন করে থাকেন। হার্দিক পান্ডিয়া একাদশে থাকলেও মানে টিম ম্যানেজমেন্ট তাকে কিন্তু ক্রমাগত ব্যাক করে চলে, কিন্তু ব্যাট হাতে তিনি মানে তার যে মূল রোলের জায়গাটা বা তিনি যে কার্যকরী ভূমিকাটায় মানে Team India কে ম্যাচ জেতানোর জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, সেই পার্টিকুলার জায়গাতেই তিনি কিন্তু এই সিরিজে একেবারেই সফল হতে পারেননি। একটা ম্যাচেই তিনি বাইশ রানের ইনিংস খেলেছিলেন, তবে ওই পয়েন্ট অফ ভিউ থেকে তার মতো একজন সিনিয়র ক্যাম্পেনারের ওই ইনিংসটাকে আরেকটু বড় করে আসা উচিত ছিল বলে আমি মনে করি। তবে বল হাতে তিনি আউট অফ নোহোয়ার কিছুটা অপ্রত্যাশিতভাবেই বেশ ভালোই পারফরমেন্স করেছেন, তবে ওই ব্যাটার শিবম দুবের আরেকটু বেটার পারফরমেন্স করা উচিত ছিল বলে আমি মনে করি। আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়ার এগেনস্ট এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে Team India র পয়েন্ট অফ ভিউ থেকে এই প্রাপ্তি আর অপ্রাপ্তির বিষয়গুলোই ঘটেছে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।